एक करोड़ का सवाल देखा, पांच करोड़ का सवाल देखा, सवाल सात करोड़ का भी देखा, लेकिन इस बार सवाल है एक सौ चालीस करोड़ का, एक सौ चालीस करोड़ उम्मीदों का। तो तैयार है टीम इंडिया जवाब देने के लिए। D P World Asia Cup शुरू हो रहा है सोनी लिव और सोनी स्पोर्ट्स नेटवर्क के टीवी चैनल्स पर।
Gopuda Jiyo Gopuda.
Gadai, ওই গদাই, আরে ওই হতস্তারা গদাই, আজ তোর একদিন কি আমার একদিন। গদাই,
আরে কি হলো কি, কি হলো কি? এই ভর সন্ধেবেলা অফিস থেকে ফিরেই বাড়ি মাথায় তুলে চিৎকার করছো কেন?
কি কইতাছো গিন্নি? চিৎকার করুম না? অহন চিৎকার না করলে আর কখন করুম? ডাকো ডাকো তোমার পোলারে, পিটাইয়া পিঠের ছাল চামড়া তুলুম ওর।
কেন গো, গদাই আবার কি করলো?
আর কি করণের বাকি রাখছে? তোমার গুণধর পোলা আমার সই নকল করছে। স্কুলের হেডমাস্টারের লগে দেখা হয়েছিল, এক বাসেই ফিরছি। আমারে কয়, ভবেন বাবু ছেলের পড়াশোনার দিকে একটু নজর দেন। আমি জিগাইলাম, কেন, পড়াশোনা করতেছে না বুঝি? এই কথা শুন না হেডমাস্টার তো অবাক, কয় আপনি কি না দেখাই ওর হাফ ইয়ারলি রেজাল্টে সই করছেন?
ওমা, গদাইয়ের হাফ ইয়ারলি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে বুঝি?
হ, হতচ্ছাড়াটা ব্যবাক চাইপা গেছে, পাক্কা চার বিষয় ফেল করছে।
তাহলে ওর রেজাল্টে সই করলো কে?
এইটাই তো আমার প্রশ্ন। হেডমাস্টার নিজের চোখে দেখছে গদাইয়ের রেজাল্টের কপিতে নাকি আমার সই আছে, অথচ ওর যে রেজাল্ট বাইর হইছে এইটাই জানি না। ওইদিকে আমার সই দিয়া রেজাল্ট স্কুলে জমা হইয়া গেছে, বোঝো তবে কেমন বেয়াদ্দব হইছে তোমার পোলা। C C C C, শেষে কিনা আমার পোলা কই কই ওইটারে আমার সামনে কান মুল্লা লইয়া আসো।
ও তো গোপুর সাথে বের হলো, বললো পার্কে যাচ্ছে।
ওইটাই হইতাছে যত নষ্টের গোড়া।
হ্যাঁ, এখন যত রাগ গিয়ে পড়লো তোমার ওই গপুর ওপর।
তাহলে যা শেখালাম মনে থাকে যেন।
গদাই, এই গদাই, তুই কিনা শেষ পর্যন্ত,
কি হয়েছে মাসিমা?
তুই কিনা তোর বাবার সই নকল করলি।
ইয়ে মা, মানে আমি না আমি না মানে ওই।
আর যদি একখান কথা কস, আসার মাইরা সুইডা ফেলায় দিমু।
ও এই ব্যাপার। না মাসিমা, আমি হলফ করে বলতে পারি গদাই এমন কাজ করতেই পারে না।
হ, চোরের সাক্ষী মাতাল।
কি বলছিস কি গোপু? গদাই করেছে, করেছেই তো। আজ ওদের হেড স্যার ওর বাবাকে বলেছেন রেজাল্টে ওর বাবার সই নিজের চোখে দেখেছেন।
ঠিকই তো, ঠিকই তো দেখেছেন।
হ্যাঁ, আমরা যে ওর রেজাল্ট বেরিয়েছে সেটাই তো জানি না। তবে ওর বাবা সই করলো কখন?
এত বড় সাহস, আমার সই নকল!
নো মেসোমশাই, নো, মিস্টেক হচ্ছে, ইয়ে মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
কি গিন্নি?
আহ দাঁড়াও না গোপু, তুই এসব কি বলছিস বাবা? জানিস গদাই এবার চারটে বিষয়ে ফেল করেছে।
জানি মাসিমা,
হ্যাঁ জানিস? তুই ওর রেজাল্ট দেখেছিস?
আলবাত দেখেছি। গদাইটা বেজায় ভয় খেয়ে গেছিল। আমার কাছে এসে বলল, কি করব এখন গোপুদা? আমি দেখলাম গদাইয়ের সমূহ বিপদ, বিপদে মানুষের পাশে দাঁড়ানোই তো কর্তব্য বলুন। তাই আমি বললাম, দে আমি তোরে বাবা হয়ে, ইয়ে মানে বাবার নামটা সই করে দিই, চুপচাপ রেজাল্টটা জমা করে দে, বিপদ কেটে যাবে।
গোপুদা, গিন্নি,
তুইও তুইও এমন একটা কাজ করতে পারলি গোপু। গদাইকে তুই এই শিক্ষা দিলি, শেষ পর্যন্ত বাবার সই নকল। ছি ছি।
মোটেই না। আমি কি এত খারাপ কাজ ওদের শেখাতে পারি মাসিমা বলুন?
তুই তো বললি যে মেসোমশাইয়ের হয়ে তুই সই করেছিস রেজাল্টে।
ইয়েস, রেজাল্ট একবার এনে মিলিয়ে দেখুন। আমি শুধু মেসোমশাইয়ের নামটা লিখে দিয়েছি একটু পেঁচিয়ে, ইয়ে মানে কায়দা করে। মেসোমশাইয়ের সইয়ের সাথে আমার ওই সইটার কোনো মিলই নেই। আর সই না মিললে সেটাকে কি নকল বলে মাসিমা? আর আমি আমার মেসোমশাইয়ের নামটা লিখতে পারি না, এইটুকু অধিকারও কি নেই আমার মাসিমা বলুন?
হে কি গোপুরে, ও বাবা গোপু কাঁদিস না, নিশ্চয় আছে, নিশ্চয়ই আছে বাবা, একশো বার আছে। বেশ করেছিস লিখেছিস, হাজার বার লিখবি।
তাহলে হেড স্যার মেসোমশাইয়ের আসলে সইটা চেনেই না। আমি পেঁচিয়ে পেঁচিয়ে কায়দা করে লিখেছি তো মেসোমশাইয়ের নামটা, তাই ওটাকেই মেসোমশাইয়ের সই ভেবে ভুল করেছে। মেসোমশাইয়ের সই কেমন এতদিনেই হেড স্যার চিনল না, আবার হেড স্যার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছ, বলেছিলাম না। কি গো, তোমার কি হলো গো?
গিন্নি, ও গিন্নি, আমারে জল দাও, জল দাও, আমারে মাথা ঘুরতাছে, আমার মাথা ঘুরতাছে।
গদাই, এই গদাই দাঁড়িয়ে আছিস কেন? দৌড়ে গিয়ে বাবার জন্য জল আনতে পারছিস না? বিপদে মানুষের পাশে দাঁড়াতে হয়, তাই না মাসিমা? ওদের না আর শিখিয়ে পারছি না।
গিন্নি।
কাল গোপুদা যা যুক্তি দিছে, এরপর আর কোনো কথা হইব?
মোটেই না, কাজটা কিন্তু ঠিক হয়নি।
এ কি রে ঝিনুক, তুই গোপুদার কাজকে চ্যালেঞ্জ করলি? কি গো গোপুদা, তুমি ঝিনুককে কিছু বলবে না?
ওরে আমারে দাদা বলতেন গপু, তুই সর্বদাই মানুষের বিপদে দেখলেই পাশে দাঁড়িয়ে পড়বি, তারপরে ভাববি দাঁড়িয়ে ঠিক করলি না ভুল।
ও গোপুদা, তোমার আবার দাদাও ছিল, সেটা তো জানতামই না।
ইয়ে মানে ঠিক নিজের দাদা নয়, ওই জঙ্গল তো তো দাদা।
জঙ্গল তো তো দাদা?
হ্যাঁ রে, ধুমরির জঙ্গলে আলাপ হয়েছিল, সে এক দাদা ছিল বটে, যাকে বলে একেবারে ইয়ে মানে দাদা, the great helper.
কি বাস, ব্যাপারটা বলো দেখি, একটু খুলে খুলে বলো না গোপুদা।
শুনবি তাহলে বলছি শোন।
ঠাকুর দেখো, আমার মানিককে দেখো ঠাকুর, আজ যে ও প্রথম পাঠশালায় গেল। দেখো ঠাকুর, রক্ষা করো। আজ যদি তিনি থাকতেন কি যে খুশি হতেন।
বড্ড দেরি হয়ে গেল, ওই জঙ্গলের পথ ধরেই তাড়াতাড়ি হবে। ও বাবা, কি গা ছমছমে জঙ্গল! সূর্যি মামা কি এখানে আসতে ভুলে গেছে নাকি? পথখানাও কি অন্ধকার। আমার যে খুব ভয় করছে মা, চারিদিকে কেউ কোথাও নেই। মা গো, তুমি আমার কাছে এসো মা, আমার বড্ড ভয় করছে, আমার বড্ড ভয় করছে।
মানে মানে আয় আমার কাছে, আয় আয় আমার কাছে আয়।
কে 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 তুমি? আমি পাঠশালায় যাব, আমি আর কোথাও যাব না, আমি আর কোথাও যাব না, কোথাও যাব না।
সদা সত্য কথা বলবে, কখনো মিথ্যে কথা বলবে না। গুরুজনদের শ্রদ্ধা করবে। কি ব্যাপার মানিক, কিছু বলবে?
বাড়িতে আমার মা আছেন, আমি মাকে কখনো মিথ্যা কথা বলি না গুরুমশাই।
বাহ, বেশ তো, তাই তো করা উচিত।
মানিক, কিরে মানিক, বাড়ি যাবি না?
হ্যাঁ রে গোপাল, যাব তো, কিন্তু আমার খুব ভয় করছে রে।
কিন্তু কি? ভয়?
হ্যাঁ।
ভয় কিসের? বাড়ি যেতে আবার ভয় হয় নাকি?
না রে গোপাল, ওই যে জঙ্গলের পথ দিয়ে ফিরতে হবে এবার।
জঙ্গল? আর দেরি করিস না রে মানিক, আমি যাই।
মা, মা, মা গো, কোথায় গেলে মা, কোথায় গেলে মা?
আর কাঁদে না মানিক, সোনা আমার, কাঁদে না বাবা, কাঁদে না।
মা, মা, ওই জঙ্গলটা বড্ড ভয়ের, আমি আর যাব না মা।
হুম, ছি মানিক, পাঠশালায় যেতে কেউ কাঁদে?
না মা, পাঠশালা নয় মা, ওই জঙ্গল দিয়ে যেতে আমার ভয় করে।
তা বললে কি চলে বাবা? তুই যে আমার বীর পুরুষ, ভয় পেলে কি চলে?
না মা না, আমি বীর পুরুষ নই। তুমি চলো আমার সাথে, একা একা যেতে যে আমার বড্ড ভয় করে।
আমি কি এত কাজ ফেলে যেতে পারি বাবা? দেখবি মানিক, আজ তো প্রথম দিন, তাই এত ভয় পেয়েছিস। কিছুদিন যাক, দেখবি সব ঠিক হয়ে যাবে।
না মা না, তুমি সঙ্গে কাউকে পাঠাও, না হলে আমি আর পাঠশালা যাব না।
হায় রে পোড়া কপাল আমার, কাকে পাঠাই আমি বলতো? কে আছে বলতো আমাদের?
ও আমি জানি না, তবু আমি একা যাব না, যাব না।
ওহো, একেবারেই তো ভুলে গিয়েছিলাম, ওই জঙ্গলে তো তোর এক দাদা আছেন।
দাদা? আবার দাদা?
হ্যাঁ হ্যাঁ, তোর দাদা। দাদাই তোকে বরং সঙ্গে করে নিয়ে যাবেন, কেমন?
মা, আমার দাদা এলো কোথা থেকে? এতদিন তো শুনিনি।
আরে বাবা, তোকে বলার কথা তো আমার মনেই ছিল না, আজ তুই জোর করলি তাই মনে পড়ল।
আমার দাদার নাম কি মা?
দাদার নাম,
হ্যাঁ,
ওরে বাবা, দাঁড়া দাঁড়া, তোর তোর দাদার নাম দাদার নাম মধুসূদন।
মধুসূদন? মা, দাদা আমাদের সাথে থাকে না কেন?
তোর তোর দাদা তোর দাদা ওই বনেই থাকে রে, বনেই থাকে মানিক। গরু চড়ায় তো। কাল যখন পাঠশালায় যাবি তখন দাদাকে ডাকবি, দেখবি দাদা ঠিক তোর কাছে আসবে। কোনো ভয় নেই বাবা, তুই দাদার সঙ্গে কাল যাবি, কেমন?
কি মজা, কি মজা, আমি কাল দাদার সাথে যাব, আমার কোনো ভয় নেই। কি মজা, কি মজা, আমার কোনো ভয় নেই, ভয় নেই, ভয়। দাদা, ও মধুসূদন দাদা, মধুসূদন দাদা, তুমি এসো, আমাকে নিয়ে চলো দাদা। মা তো বলেছে তুমি আসবে, কোথায় তুমি? ও মধুসূদন দাদা, ওই তো, ওই তো শোনা যাচ্ছে বাঁশির আওয়াজ। দাদা আসছে, দাদা শুনেছে আমার ডাক, দাদা আসছে, দাদা আসছে। তুমি আমার মধুসূদন দাদা?
হ্যাঁ মানিক, আমি তোমার মধুসূদন দাদা।
দেখো না দাদা, এই বনের পথ দিয়ে আমাকে পাঠশালা যেতে হয়, আমার খুব ভয় করে। মা তাই তোমায় ডাকতে বলেছে।
তাই?
হ্যাঁ,
আর কি বলেছেন তোমার মা?
বলেছে ভয় পেলেই তোমায় ডাকতে। তুমি গরু চড়ানো ছেড়ে আমার কাছে চলে আসবে আর বনের মাঝে আমার সাথে যাবে। তুমি যাবে না আমার সাথে?
হ্যাঁ, নিশ্চয়ই যাব। তুমি ডেকেছ আর আমি যাব না তোমার সঙ্গে? চলো আমরা ওই পথ দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো, দেরি হয়ে গেল, চলো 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 চলো।
চলো। ওই দেখা যায় তোমার পাঠশালা। এখন তাহলে আমি আসি?
হ্যাঁ দাদা, তুমি এখন যাও। দাদা, সন্ধ্যায় ফেরার সময় আবার আসবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, আমায় ডেকো, আমি ঠিক চলে আসব।
কাল এই বনের পথে আমার তো খুব ভয় করছিল, আজ ভাগ্যিস তুমি ছিলে, আজ আমার একটুও ভয় করেনি।
তাই?
তুমি যেমনটি বলেছ আমি ঠিক তেমনটি করেই ডেকেছি। আর জানো মা, তখন কি হলো?
কি হলো?
তখনই দেখি আমার মধুসূদন দাদা এসে হাজির।
সত্যি সে এসেছিল?
হ্যাঁ তো।
তুই দেখা পেয়েছিস?
হ্যাঁ, আসবে না কেন, তুমিই তো বলেছিলে ডাকলেই আসবে।
তা তাকে বললে সে?
কি আবার, কত যে গপ্প হলো।
জানো মা কি বলেছে আমাকে মধুসূদন দাদা?
হুম, কি
বলেছে এখন থেকে রোজই দাদা আমাকে নিয়ে পাঠশালায় যাবে, আর ফেরার সময়ও আমাকে নিয়ে আসবে। উহ, আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো।
তাই?
মানিক, এই মানিক,
কি রে?
আগামী পরশু গুরুমশাইয়ের মায়ের শ্রাদ্ধ। ছাত্ররা সবাই সাধ্যমতো কিছু কিছু দিচ্ছে।
ও মা, তাই?
হ্যাঁ রে, তাই তো। এই তো সুবোধ দিচ্ছে চাল, রঘু দিচ্ছে দুধ, বলাই দিচ্ছে পাতা।
বাবা, এ কি চারটিখানি কথা!
মানিক, এই মানিক,
আজ্ঞে গুরুমশাই।
তুই কি দিবি রে?
আজ্ঞে মাকে জিজ্ঞাসা করে বলবো আপনাকে।
বেশ বেশ।
জানি না, আমরা তো খুব গরিব, মা বলেছেন আমরা কিছুই দিতে পারবো না।
না, তুমি দেবে মানিক।
তাই? তুমি সত্যি বলছো দাদা দেব?
হ্যাঁ দেবে। তুমি গুরুমশাইকে গিয়ে বলো শ্রাদ্ধে যত দই লাগবে সব তুমিই দেবে।
তুমি সত্যি বলছো দাদা? আমিও দেব।
কিরে মানিক, কি দিচ্ছিস?
আজ্ঞে গুরুমশাই,
তোর মা কি বললেন?
আজ্ঞে শ্রাদ্ধে যত দই লাগবে সব আমি দেব।
বাহ বাহ বাবা, বেশ বেশ, বড় ভালো ছেলে এই মানিক। তবে একটা কথা শোন বাবা, কালই শ্রাদ্ধ, দেখিস বাবা যেন দেরি না হয়,
আজ্ঞে। আজ্ঞে গুরুমশাই।
একটু সকাল সকাল নিয়ে আসিস বাবা। এত দেরি হয়ে গেল, ছেলেটার কোনো কাণ্ডজ্ঞান আছে?
আজ্ঞে গুরুমশাই, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ বাবা, মানিক এখনো এলো না, একটু এগিয়ে গিয়ে দেখ তো বাবা।
ওই তো মানিক। গুরুমশাই, আপনার দই এসে গেছে, ওই দেখুন।
এসেছিস? আয় আয় বাবা, এত দেরি করলি কেন? যা গিয়ে, দই কোথায়? শ্রাদ্ধের সব দই না তুই দিবি, আর দই কোথায়?
আজ্ঞে আমি তো অনেক ছোট, বেশি আনতে পারবো না।
কি কি বললি?
মধুসূদন দাদা তাই এই ছোট্ট ভাঁড়টা দিয়েছে। নিন গুরুমশাই, এতেই সবার হবে।
হুম, এতেই সবার হবে, তবে রে হতচ্ছাড়া। যা যা, এই দই একটা পাত্রে ঢেলে রেখে ভাঁড়টা হতভাগাকে ফিরিয়ে দে। আমার মায়ের শ্রাদ্ধ পণ্ড করতে এসেছিস হতভাগা? হতভাগা, আজ তোকে আমি কিছুতেই ছাড়বো না।
কই রে, কে কোথায় আছিস দেখে যা। এ কি অবাক কাণ্ড, দই যত ঢালছি ফুরোচ্ছেই না।
হ্যাঁ, বলিস কি রে?
হ্যাঁ গুরুমশাই, ভাঁড় থেকে যেই দই ঢালছি অমনি দেখি ভাঁড় আবার আগের মতোই দইয়ে ভর্তি হয়ে গেছে।
তবে তো ছেলেটা ঠিকই বলেছিল। আহারে, বাছাকে আমি শুধু শুধুই মারলাম। আয় আয় আয়, তুই তুই আমার কাছে আয় বাছা, কাছে আয়। আয় বাপধন আমার, আয় না। না বুঝে আমি তোকে মেরেছি। হ্যাঁ রে, হ্যাঁ রে, তোর তোর বড্ড লেগেছে না?
না গুরুমশাই,
ওই দই তুই কোথা থেকে পেলি?
আমার মধুসূদন দাদা আমায় দিয়েছেন।
মধুসূদন দাদা?
হে হে, কি কেমন বলেছিলুম না?
কিন্তু মধুসূদন দাদা তো হীরককে ভালোর জন্যই হেল্প করেছিল। হীরক হলো সরল এবং মায়ের কথাও বিশ্বাস করেছিল। ও খুব ভালো ছেলে।
দারুণ দারুণ দৃশ্য গোপুদা,
হে হে, আমাদের গদাই বাবুও খুব ভালো। দেখবি ফাইনাল পরীক্ষায় গদাই সব বিষয়ে কত ভালো নাম্বার পেয়ে পাশ করে সবাইকে একেবারে চমকে দেবে। কিরে গদাই, মনে আছে তো আমার শর্তটা?
খুব মনে আছে।
শর্ত? কি শর্ত গো গোপুদা?
ওরে গদাই এখন থেকে মন দিয়ে পড়াশোনা করবে আর ফাইনালে খুব ভালো রেজাল্ট করে ওর মা বাবার মুখ উজ্জ্বল করবে। এই শর্তেই আমি ওর রেজাল্টে ওর বাবার নামটা একটু কায়দা করে লিখে দিয়েছি। অনেক সময় ভালো কিছুর জন্য একটু আধটু বুদ্ধি খরচ করে এমন কাজ করলে সেটাকে তুই কি বলবি ঝিনুক? হ্যাঁ?
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.